মিষ্টি ঘুম থেকে উঠলোই, এখন প্রায় বাজছে ঘড়িতে 10:30। মাম্মা আর আমি ওকে ঘুম থেকে তুলিনি, সকালবেলায় উঠে পড়েছিল। ওঠার পরে কাশি হচ্ছিল প্রচণ্ড, ওকে আমি তেল মালিশ করে দিয়ে ভালো করে তারপরে হচ্ছে ওষুধ দিলাম, কাশির ওষুধ দিলাম। এছাড়াও সর্দি কাশির জন্য যে ওষুধটা প্রেসক্রাইব করেছিল ওর পিপি, সেই ওষুধটার কেমন করে দেখছে দেখো। আর তার সাথে সাথে নাকের ড্রপ সব দিয়ে দিয়েছিলাম, একদম আরাম পেয়ে গিয়েছিল। একদম 10:30 10:45 বাজে এখন, আর আমি ডাকিও নি। মাম্মা চলো, বাবা তোমার জন্য পেস্ট এনেছে, পেস্ট, Toothpaste. চলো ব্রাশ করবে না? ব্রাশ করবে? চলো মাম্মা উঠে পড়ো, নেক্সট শনি রবি আমরা ঘুরতে যাব, সব প্ল্যান করে ফেলেছি। আমার মাম্মাম কত মজা করবে। এখন কিন্তু বলবো না কাউকে, হ্যাঁ কোথায় যাচ্ছি, আস্তে আস্তে বলবো। চলো চলো মা, চলো চলো চলো। ওই দেখ বাবা এসে গেছে, বাবা পেশেন্ট করিয়ে এসে গেল।
মিষ্টির জন্য অর্ডার করা হয়েছিল মামাআর্থের একটা Toothpaste. তো লাস্ট যখন মিষ্টি ভ্যাকসিন দিতে গিয়েছিল তো তখনই ডক্টর প্রেসক্রাইব করে দিয়েছিলেন একটা Toothpaste. তো মামাআর্থের উনি বলেছিলেন, তো সেজন্য ওটা আনা হয়েছে। বেশ কয়েকদিন হলো ভ্যাকসিন হয়েছে, কিন্তু মাঝে আর আনা হয়নি। তো এটা আজকে অর্ডার করা হয়েছিল। তো দেখা যাক কীরকম। প্রথমে আমি নিজে একটুখানি টেস্ট করব যে এটা কীরকম, আদৌ মিষ্টি এটা ব্যবহার করতে পারবে কি না। কারণ কি, মিষ্টি খুব যদি মিষ্টি হয় কোনো জিনিস সেটা মুখে দিতে চায় না, আর এই টুথপেস্টটা এক্স্যাক্টলি সেরকম ভীষণ রকম মিষ্টি। আর একটা স্ট্রবেরি ফ্লেভার দেওয়া রয়েছে। স্ট্রবেরি ফ্লেভারটা মিষ্টির প্রিয়, কিন্তু যদি একটু টক মিষ্টি হতো ভালো হতো। তো ঠিক আছে, দেখা যাক কীরকম কী ব্যবহার করে। প্রথমে তো একদমই মুখে নিতে চাইছিল না, আর তারপরে কিছুক্ষণ পরে দেখলাম নিজেই নিয়ে ব্রাশ করছে। তো আপনারা অনেকেই কমেন্ট সেকশনে জিজ্ঞেস করেছিলেন, এছাড়া হোয়াটসঅ্যাপে আমাকে পার্সোনালি টেক্সট করেছিলেন যে মিষ্টি কী Toothpaste ব্যবহার করে। তো সেক্ষেত্রে তখন আমি বলতে পারিনি, তো বলেই দিলাম আজকে যে মিষ্টি কী Toothpaste এই প্রথম কিন্তু ব্যবহার করা শুরু করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের কি আগের দিনই বলছিলাম কি জানি না যে মিষ্টির শরীরটা ভালো নেই, তো ওষুধ তো চলছেই। তো এই ধরনের ভেষজ ওষুধ যদি থাকে খুব ভালো হয়, মানে আদার্স মেডিসিনের সাথে সাথে। তো আজকে এই যে আমি ভয়েস ওভার করছি না, পিছনে প্রচণ্ড আওয়াজ হচ্ছে, তার কারণ হচ্ছে কাজ হচ্ছে আমাদের একটা ফার্নিচারের, তো সেই জন্য।
আর এই যে তুলসী পাতার রস আমি বের করে নিয়েছি, আর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি মধু। তো ছোটোবেলা আমার ঠাকুমা এটা আমাদেরকে খাওয়াতো, ভীষণ ভীষণ ভালো লাগতো খেতে। কিন্তু এখনকার বাচ্চাদের, অনেক বাচ্চাদের মধ্যে আমি দেখেছি মিষ্টি খাওয়ার প্রবণতাটা একদম নেই। আর আমরা তো ছোটোবেলায় মিষ্টি পেলে আর কিছু চাইতাম না। তো এই যে মিষ্টিকে মিষ্টি মধু দিয়েছি, কিন্তু ম্যাডাম খাবে না। এর জায়গায় যদি আমি নোনতা বা ঝাল ধরনের কিছু দিতাম ও কিন্তু খুশি হতো, বিশেষ করে টক জাতীয় দিলে আরও বেশি খুশি হতো, কিন্তু মিষ্টি মোটেও খেতে চায় না।
মায়ের ঠাম্মা বানিয়ে দিত, ঠাম্মা বানিয়ে দিত, আর মা চেটে চেটে খেয়ে নিত। কি ভালো খেতে তুলসী পাতা।
আগের দিন রোজ ডে ছিল বলে হাজব্যান্ড রোজ নিয়ে এসেছে এবং তার সাথে সাথে অন্যান্য ফুলও। তো প্রত্যেক বছরই এটা আমাকে দিয়ে থাকে, কিন্তু আমার আর ওকে দেওয়া হয় না। মিষ্টির এই ওয়াটার বটলটা নষ্ট হয়ে গেছে, পড়ে গিয়ে এর যে পাইপ সিস্টেমটা ছিল ওটা একদম নষ্ট হয়ে গেছে। তো সেজন্য ভাবলাম যে কী করা যায়, তো এটার মধ্যে ছোটো ছোটো ফ্লাওয়ার প্রিন্ট করবো বলে ঠিক করেছি। আপাতত এরকমভাবে ফ্লাওয়ারটা আমি সাজিয়ে রাখলাম, ওটা ভাস হিসাবে ইউজ করলাম। আর এই যে আজকে সুজি দিয়ে তার সাথে একটু চালের গুঁড়ো আটা দিয়ে আমি আজকে ধোসা ট্রাই করেছিলাম, খেতে ভালো হয়েছিল, নো ডাউট টেস্টি হয়েছিল। তার সাথে সাথে আলুর যে স্টাফটা থাকে, কিন্তু মানে দেখতে অতটা ভালো হয়নি বলে সেজন্য আপনাদের সাথে শেয়ার করা হলো না, জাস্ট ব্রেকফাস্টটাই শেয়ার করলাম। তো এই যে ফার্নিচারের আজকে দুটো পার্ট হয়ে যাবে আশা করা যাচ্ছে। তো এটা মোটামুটি করতে 10-15 দিন মতন সময় লাগবে। একটা পার্ট এখানে কমপ্লিট হয়ে গেছে, বাকি আরও এখনও 3-4টে পার্ট বাকি রয়েছে।
তো এই যে আপাতত এইটুকু কমপ্লিট হয়েছে। এদিকে ঘরদোরের অবস্থা কিন্তু ভীষণ ভীষণ খারাপ, সেটা আমি আর দেখাচ্ছি না। তো এটা পুরো ওয়ালটা জুড়েই হবে, এখানে আরও দুটো হবে, ওখানে একটা হবে, এখানে একটা ছোট করে হবে, প্লাস ওপরে হচ্ছে বক্স হবে। তো এটা খুব সুন্দর হবে। এটা মেনলি করা হচ্ছে আমাদের ওয়ার্ড্রপ নয়, ওয়ার্ড্রপ করব আমি আমার বেডরুমে, এটা আমার মিডিল বেডরুম। তো এই বেডরুমে হচ্ছে আমার শাড়ির সমস্ত স্টক করার জন্য এটা করা হচ্ছে। এখানে আরও হবে, আরও টোটাল চারখানা হবে, আর ওপরে একটা বক্স হবে যেটা বললাম আর কি। তো বেশ বড় করে করা হয়েছে যাতে প্রচুর শাড়ি এর মধ্যে ধরতে পারে, তো সেই জন্য।
আজকে আমি বানাচ্ছি চিলি চিকেন। তো হাজব্যান্ড 1 কেজির মতন চিকেন নিয়ে এসেছে, চিকেনটাকে ভালোভাবে ধুয়ে নেব। তা এর আগে অনেকবারই আমার ভ্লগে চিলি চিকেনের রেসিপি শেয়ার করেছি। রেসিপির জন্য তো আদার্স চ্যানেলগুলো রয়েছে, এছাড়া এখন শর্টসের মাধ্যমে এত সুন্দর সুন্দর সুন্দরভাবে রান্না শেয়ার করা হয় যে জাস্ট চোখ ধাঁধিয়ে যায় দেখে, মনে হয় যেন সব রান্না করে ফেলি, কিন্তু সময় হয় না করার। আর দেখে কিন্তু প্রচণ্ড লোভনীয় মনে হয়। তো যাই হোক, এখানে হাজব্যান্ড আর আমি একদম কোমর বেঁধে আর কি লেগে পড়েছি। অনেকটা চিকেন যেহেতু রয়েছে, আর চিলি চিকেন প্রথমে পাকোড়া, তারপরে আবার কারিটা রেডি করা, এটা একটু টাইম টেকিং। আর মিষ্টি এখন যেহেতু ঘুমোচ্ছে, তো আমার চেষ্টা ফটাফট ও ঘুম থেকে ওঠার আগেই আমি সবটা রেডি করে ফেলবো।
আজকে এটা স্পেশালি বানাচ্ছি তার কারণ বেশ কয়েকদিন আগে মা বলছিল, বাবা বলেছে বাবার চিলি চিকেন আর পরোটা খাওয়ার ইচ্ছে হয়েছে। তো সেজন্য ভাবলাম যে চিলি চিকেনটা তো করাই যায়। আর ঠিক করেছি রাতে লাচ্ছা পরাঠা বানাবো অথবা কিনে আনবো, কারণ কি লাচ্ছা পরাঠা এই সমস্ত কিছু বানানো একটু টাইম টেকিং। তরকারিটা যেরকম তাড়াতাড়ি হয়ে যায়, পরোটাটা একটু টাইম টেকিং, এটা সময় ধরে একটু মুচমুচে করে করতে হয়। তো সেই জন্যই আর কি, আর মিষ্টি বিরক্ত হয়ে যাবে আমাকে অতক্ষণ ছাড়া থাকলে। তো এই যে সমস্ত ইনগ্রেডিয়েন্টস একসাথে মিশিয়ে নিয়েছি, আদা রসুনের পেস্ট, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর তার সাথে লবণ দিয়ে এটা ভালোভাবে আমি মিক্সড করে নিচ্ছি। আর তার আগে দিয়েছি কর্নফ্লাওয়ার এবং তার সাথে ডিম। পাকোড়াগুলো প্রথমে ভেজে নেব, তারপর ক্যাপসিকাম, পেঁয়াজ এই সমস্ত কিছু দিয়ে গ্রেভিটা তৈরি করব। তো চলুন আপনাদের সাথে পরপর ভিডিও ক্লিপসগুলো শেয়ার করা যাক। আশা করছি আপনাদের ভালো লাগছে। আর লাস্টে অবশ্যই একটা টিপস থাকবে। এখন বাচ্চাদের প্রচণ্ড সর্দি কাশি হচ্ছে, মিষ্টিরও হয়েছে, মানে আমি তো রাস্তায় বেরোলেই বাচ্চাদের দেখতে পাচ্ছি শুধু কাশি, হাঁচি আর সর্দি, সাথে সাথে থাকছে জ্বরও বাচ্চাদের, এমনকি বড়দেরও হচ্ছে। আর হচ্ছে ডক্টর চেম্বার যেগুলো রয়েছে সেগুলো একদম পেশেন্টে ভরে যাচ্ছে। তো সেজন্য লাস্টে বাচ্চাদের মানে মিষ্টির ক্ষেত্রে আমি ব্যবহার করি। আগের দিন ওর পিপি এটা মিষ্টিকে ব্যবহার করতে বলেছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। খুবই উপকার পেয়েছি বলেই আপনাদের সাথে শেয়ার করছি।
চিকেন পকোড়া খেয়ে দেখ, খেয়ে দেখ, তাহলে বাবাকে খাইয়ে দিচ্ছি, বাবাকে খাইয়ে দে, বাবাকে। হয়ে গেছে, দাঁড়া।
তো এই যে মিষ্টিকে আজকে দিচ্ছি দুটো হোমিওপ্যাথি ওষুধ। অ্যালোপ্যাথিক যে ওষুধগুলো থাকে যেরকম মন্টেয়ার এলসি কিট, তার সাথে সাথে অ্যাসকোরিল, এগুলো না খাওয়ানো হয়েছে, ওর পিপি প্রেসক্রাইব করেছিল, কিন্তু সেরকম খুব একটা কাজ হয়নি, আর সেজন্য ওর পিপি এই হোমিওপ্যাথি ওষুধটা দিতে বলল। তো এই যে এখানে দুরকম ওষুধ রয়েছে, এই ওষুধ দুটো প্রচণ্ড ঝাঁঝালো, সেজন্য মধুর সাথে মিশিয়ে খাওয়ানো হচ্ছে মিষ্টিকে, আর 4 ফোঁটা করে। আর এটা শেয়ার করার সাথে সাথে আবারও একবার আপনাদেরকে বলে দিচ্ছি যে ডক্টরের পরামর্শ ছাড়া কোনো রকম ওষুধ বাচ্চাদেরকে খাওয়াবেন না। আমি নিজে কোনো মেডিকেল পার্সন বা ডক্টর নই, সুতরাং আমার কথায় বাচ্চাদেরকে কোনো ওষুধ খাওয়াবেন না। শুধু একজন মা হিসাবে এইটুকু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম।
সরো করো, সরো, তুমি এসো ওরম করে।
আসো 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 আসো। সয়ো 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 বাই।
ওর বাবা আসার পর এই যে এখনো ড্রেস চেঞ্জ করতে পারেনি,
সয়ো মা আসো
এইভাবেই খেলা চলতে থাকে। ওরে বাবা রে,
আসো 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 আসো।
যাও
না
তুমি আবার ওরম করে যাও, সরো সরো করবে।
আমার
আমার দেখ বাবা কিভাবে যাচ্ছে, দেখ
ওখান থেকে দৌড়ে আয়।
দৌড়ে আসে, দৌড়ে যাও, দৌড়ে যাও বাবার কাছে, দৌড়ে যাও বাবার কাছে, দৌড়ে যাও।
তো সয়ো সয়ো ঠিক আছে, হয়ে গেছে মা।
তাহলে ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।